আজকে কিছু কথা মনের মধ্যে বাজছে। অশ্রুদগ্ধ নয়নে কি যেন এক প্রশান্তির ছায়া ছুঁয়ে দিয়েছে। হঠাৎ দেখি আকাশ থেকে ঠিক দুই ফোঁটা জল, একটি আমার কপালে আরেকটি বাহুতে। ভাবলাম বৃষ্টির দেবতা আমাকে দুফোঁটা জল দান করেছে। পরক্ষণে দেখি না, এ তো মান্দার পুষ্পের সুমিষ্ট মধু। আমি অবাক হলাম, এই অসময়ে মান্দার। আমি হলাম তুচ্ছ মানবী, তমাল বনে অশ্রুময় নয়নে শুধু তাকেই দেখি। বহু বহু বছর আগে কল্পলোক থেকে ছিটকে আসা তুমি, সেই থেকে তোমাকে মজুত করে রেখেছি আমার দুই নয়নে। ভাবি এই কল্পযাত্রা যেন শেষ না হয় কখনো। সহস্র কল্পলোকে তোমাকেই পেতে চাই এ হৃদয়, হৃদয়েশ। বেলা ফুরায় না, তবে ফুরিয়ে যাই আমি। আমার লেখা কাগজ, আমার লেখার কালি, কালিদাসের সেই বর্ণনা। সমুদ্রের ধারে তমাল বন, যে সুবর্ণরেখার কাছ থেকে ঝিলমিল শিখেছি। কেউ আমাকে ব্যঙ্গ করুক, আমি তা চাই না। কেউ আমার দিকে কুটিল নয়নে তাকিয়ে থাকুক, আমি সেটাও চাই না। আমি চাই শুধু তোমাকে, ওই দুফোঁটা জলের মতো যা আমার সাথে মিশে যাবে চিরন্তনে। পৃথিবী আমাকে দুহাত বাড়িয়ে ডাকছে, বলছে মিশে যাও আমার সাথে, প্রবেশ করো আমায়। তুমি তোমার রাজীব লোচনে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলছো, এমন কেন তুমি, কেন করো এত পাগলামি? আমি পদ্মের পাতায় থাকা সেই পানি।